Dhaka বিমানবন্দরে কেন মূলত আগুন লাগলো, এর কারণ হিসেবে সবাই দুষছে ফায়ার সার্ভিসের অনীহা। একই সাথে ঢাকা শাহজালাল এয়ারপোর্টে আওয়ামী দোসর থাকাকালীন কিছু কর্মচারী একদল প্রবাসীর ১০০ কোটি টাকার স্বর্ণ চুরি করার অভিযোগ রয়েছে। সেখানে আওয়ামী থাকাকালীন তা ধুমা চাপা দেওয়ার জন্য তাদেরকে ছেড়ে দেন। এখন সেগুলোর প্রমাণ রয়ে গিয়েছিল শাহজালাল বিমানবন্দরের কন্টেইনার পাশের রুমটিতে, কিন্তু কন্টেইনার বিস্ফোরণের ফলে রুমটিও পুড়ে যায় এবং তার সমস্ত প্রমাণপত্র, কাগজপত্র, দলিলাদি সব পুড়ে যায়। সবাই সন্দেহ করছে এটি আওয়ামী দোসরের কাজ, কেননা এখানে তাদের প্রমাণ ছিল। কেননা ইউনূস সরকার এই তো কয়েক মাস পরই তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য চেষ্টা করছিল, কিন্তু এই প্রমাণপত্র পুড়ে যাওয়ায় এখানে ব্যাঘাত সৃষ্টি হতে পারে। মূলত সেখানে যারা প্রত্যক্ষদর্শীরা ছিল, যারা আগুন নেভাতে দেখেছিল, তারা বলেছিল ফায়ার সার্ভিসও ভালোভাবে আগুন নেভাচ্ছিল না, তারা দেরি করে এসেছিল এবং একই সাথে দেরি করে পানিগুলো ছেড়েছিল এই অজুহাতে যে ট্যাঙ্কে পানি শূন্য। আবার পুনরায় ঢাকার আম্বার থেকে পানি এনে আবার পুনরায় ঢালতে শুরু করে তারা। এতে করে কন্টেনার সহ পাশের রুম, দলিলপত্র যা ছিল সবই পুড়ে ছাই। মূলত তারপর পানি দেয় এই ফায়ার সার্ভিসের লোকজন। সবাই বলছে এখানে ফায়ার সার্ভিসের লোকজনও জড়িত রয়েছে। ঘটনা কি আসলেই সত্যি তা পুলিশের উপকমিশনার জানান, আমরা তদন্ত করে দেখছি ঘটনা আসলে কি, সূত্রপাত কীভাবে হয়েছিল, সব কিছু জনগণের সামনে খুব শীঘ্রই চলে আসবে। দর্শকবৃন্দ, আপনাদের এই ঘটনাটি আসলে কিসের জন্য হয়েছে বলে মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।